আচ্ছা প্রিয়, তুমি কি জানো আমার মতো অনেক পাইবা, বাট আমাকে আর কখনো পাবা না। তুমি সত্যি সত্যি এবার হারিয়ে ফেলেছো। দোয়া করি তুমি সুখে থাকো, হয়তো আমি কষ্টে রইলাম। তোমার সুখেই তো হয়তো কোনো একদিন আমারটাও হবে। কত না আশা ছিল, সব কিছু এক মিনিটই শেষ করে দিলা এক কথাই। জানি না আর কখনো হয়তো তোমার সাথে দেখা হবে কিনা, আর কখনো তোমার সাথে একসাথে হবে না হাঁটা। সেই দিনগুলো খুব মিস করব। পুরনো দিন ভোলা যায় না, আর কেউ ভোলেও না। আমার স্মৃতি রবে তোমার চতুর্পাশে, দিন শেষে আমি বড় একা হয়ে যাব তোমার আশেপাশে। আমার মনে হয়তো কষ্ট কেউ বোঝে না, একদিন পাশে আইসা বইসা দেখো মনের দুঃখটা কত বড়। হয়তো ভিতরের দুঃখ প্রকাশ করার মানুষটা এখন আর নাই। হয়তো কিছু না কিছু হলেই আমি বলতাম তোমাকে, তুমি যে আমার হারিয়ে গেলা, তোমার দুঃখ আমি বলবো কাকে? তোমার স্মৃতি নিয়ে হয়তো আমি বেঁচে থাকবো কিছুদিন। তোমাকে খুব মিস করব, হয়তো আফসোস করে যাও। না পাওয়ার জিনিসটা যে কত কষ্টের হয় সেটা সবাই বোঝে না। আমিও একদিন হারিয়ে যাব এই সুন্দর পৃথিবীর থেকে, হয়তো তুমি জানতেই পারবা না কবে এই পৃথিবী থেকে আমি চলে গিয়েছি। জীবনটা এমনই, ভালোবাসা মোটে না, আর ভালোবাসা কখনো কারো আপন হওয়া যায় না। হয়তো ফ্যামিলি মানলে নিজের ভালোবাসা মানুষগুলো মানে না, আর ভালো ফ্যামিলি মেনে গেলে তো আলহামদুলিল্লাহ সুখী। হয়তো তখন একটা না একটা বাধা আমি দেখছি ভাই, এটা দেখছি, যারা রিলেশন করে বিয়ে করছে তারা সুখে নাই, হয়তো কেউ কেউ সুখে আছে ফ্যামিলি ছাড়া। একটা জিনিস বলতে খুব আফসোস লাগে, যাকে হারাইছো তাকে কি আর কখনো পাইবা না। আমি বড্ড মিস করব তোমাকে, জানি না তুমি শুনবে কি না আমার এই কথাটা।
আসলে মানুষ বড় অদ্ভুত, কখন কি যে হয়ে যায় তাদের মনে বোঝা বড় মুশকিল। একদিন আফসোস করে তুমিও বলবা যে একটা পাগল ছিল, অসম্ভবভাবে আমাকে ভালোবাসতো, হয়তো আমি মূল্য দিইনি। ভালো থাকবা, নিজের যত্ন নেবা। আমি এই তো আছি, বেশ ভালোই তোমাকে ছাড়া।